আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নাম্বার বিড়ালের হাট। এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন শুক্রবার। এই হাটে ক্রয় বিক্রয় কোনো প্রকার খাজনা লাগে না। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি এই হাটে কী কী মিউটেশনের বিড়াল উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের ক্যাটগুলো কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, অনেক সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন। এটা কি মিউটেশনের বিড়াল ভাইয়া?
এটা হচ্ছে বেঙ্গল ক্যাট।
বেঙ্গল ক্যাট না?
হ্যাঁ, এটা হচ্ছে ছেলে।
এটা কি মেল না ফিমেল? ছেলে বিড়াল।
জি, আহ, এক বছর।
কেমন বয়স এটা ভাইয়া? এক বছর। কত চাচ্ছেন এটা?
এটা পনেরো হাজার চাচ্ছে।
পনেরো হাজার টাকা চাওয়া দাম।
জি,
দামাদামি করে নিতে পারবে? দামাদামি করতে পারবে না ফিক্স? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। ভাই, ফোন নাম্বার আর লোকেশনটা দেওয়া যাবে?
zero one six double two zero five eight six three eight, Mirpur দশ নম্বর।
Location? ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল আছে ভাইয়ের কাছে, আমরা একটা একটা করে দেখি আর দামটা জানার চেষ্টা করি।
জি ভাই,
অনেক সুন্দর দু পিস কিউট বেবি আছে ভাইয়ের হাত।
এখানে আছে ভাই দুটা ছেলে ভাই।
দুইটাই ছেলে।
জি, দুটাই ছেলে।
কেমন বয়স?
এটা ভাই আপনার হলো এক মাস বিশ দিন, এটা দুই মাস।
মাস বিশ দিন, একটা দুই মাস।
দুই মাস।
দুইটাই ছেলে বিড়াল না?
জি,
কোনটা কত চাচ্ছেন ভাই?
দুটা ভাই দশ করে ভাই।
দুইটাই দশ হাজার টাকা।
জি,
যেটা নেবেন দশ হাজার টাকা পিছনে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর বিড়াল দুটো। আর কি নিয়ে আসছেন ভাই আজকে?
আর দুটা ছেলে আছে।
যে এই জায়গায় দুটো ছেলে বিড়াল আছে অনেক সুন্দর, দুটো দুই মিউটেশন নাকি ভাই?
এই যে জিনজিয়ান, হ্যাঁ জিনজিয়ান আছে।
কোনটা কি মিউটেশন ভাই একটু বলে দিয়েন।
এটা ভাই Persian triple coat doll face, doll face.
Persian triple dolphin, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি, এই যে High quality triple কোটের।
কোনটা বয়স কেমন? High quality triple coat. কোনটা বয়স কেমন ভাই?
এগুলো ভাই আপনার দুই মাস দশ দিন করে।
দুই মাস দশ দিন করে।
জি,
তাহলে মেল ফিমেল আছে না দুইটাই মেল?
এই দুটাই মেল ভাই। জি, এগারো হাজার করে ভাই, পার পিস এগারো হাজার।
কত করে চাচ্ছেন এটা? এগারো। আজকের প্রাইস এগারো হাজার টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর।
ফিমেল আছে, অরি অরি বাচ্চা, অরি বাচ্চা এগুলা, এই যে ওর বাচ্চা যেগুলা প্রথমবার বেবি দিছে।
তাই এরই বাচ্চা এটা না?
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার বেবি দিছে।
এটা কত চাচ্ছেন?
এটা নিলে ভাই ফিক্স দশ হাজার টাকা ভাই, দামাদামি নেই কোনো।
দশ হাজার টাকা।
জি, এখানে একটা আছে আপনার, এটা হলো মেল, চার মাস বয়স।
তাহলে ফিক্স দশ হাজার টাকা হলে নিতে হুম
এটা নিলে এগারো হাজার রাখা যাবে, এগারো হাজার।
এগারো হাজার টাকা। এটা কি মেল না ফিমেল বললেন?
এটা মেল।
মেল।
এখানে একটা আছে ফিমেল, এটা রাখা যাবে আপনার বারো হাজার।
ফিমেল বারো হাজার টাকা।
জি, আরো আছে ভাই, আরো আছে।
এই কি ছিল আজকের কালেকশন?
গরমের জন্য ভাই নিচে রাখছি ভাই।
আরো আছে বাইরের কাছে ইউজ পরিমাণ আছে দেখছেন।
এখানে আছে যে অডাই, জি, আড়াই মাস বয়স, ছেলে।
অর্ডাই আছে তাই
আর এখানে মেয়ে আছে। কেউ যদি জোড়া নেয় ভাই একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা।
যেটা মেয়ে, হ্যাঁ একদম বিশ হাজার টাকা।
অডাই আর অডাই মেল আর একটা হলো ফিমেল।
ওটাই মেল আর ফিমেল দুটো এক একসাথে নিলে বিশ হাজার টাকা আজকের প্রাইস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম বিশ হাজার টাকা। আরো আছে ভাই, বাই কালার আছে।
আরো কালেকশন আছে ভাইয়ের কাছে ইউজ পরিমাণ, দেখছেন এই জায়গায় আরো আছে, আমরা দেখি একটু একটু করে।
এখানে একটা আছে আপনি স্পেশাল ফিমেল।
স্পেশাল ফিমেল নাকি রানী বলে ডাক দিলে চলে আসে।
জি, ওর নাম হলো রানী। হ্যাঁ রানী চলে আসে। জি, এটা বয়স ভাই হলো নিউ আট মাস।
এটা বয়সটা কেমন? আট মাস। এটা কত চাচ্ছেন?
এটা ভাই কিন্তু ভাই পিওর ত্রিপুর ঠিক আছে, অনেক অনেক বড় পশম কিন্তু, যে অনেক ঘন পশম, হ্যাঁ বিশ বড় পশম।
ট্রিপল কোট, হ্যাঁ বিগ সাইজ,
এটা নিলে ভাই বারো হাজার রাখা যাবে। এটা যদি কেউ নেয় আপনি litter litter box free.
litter litter box free পাবেন, দেখছেন।
জি, আপনি এখানে আছে সব বাইক সব ফাউন্ড কালার, চারটা আছে, দুটা মেল দুটা ফিমেল।
আরো আছে দেখছেন পরিমাণ কালেকশন। হ্যাঁ
যদি কেউ নেয় পার পিস আট হাজার আট হাজার করে।
পার পিস আট হাজার টাকা করে।
জি, এটা বয়স ভাই আপনি এক মাস দশ দিন।
এগুলো বয়সটা কেমন বললেন? এক মাস দশ দিন।
জি,
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
zero one nine five double zero five six zero one two, location Mirpur এক পাখিরহাট।
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই কি নিয়ে আসছেন আজকে একটু দর্শককে দেখেন,
এই যে আজকে অল্প কিছু কালেকশন ছিল সেগুলো দেখাতেছি আপনাদের।
একটু দেখি আমরা। হ্যাঁ অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন।
হ্যাঁ এই যে পার্সিয়ান,
এটা কি triple coat
এটা long hair, Kashmiri long hair যেটা, হ্যাঁ একবারে ফুল ফুল মাইপা নিবেন তিন ইঞ্চি।
Kashmiri long hair নাকি? দেখছেন তিন ইঞ্চি নাকি? অনেক সুন্দর, দেখছেন অনেক দূর
হ্যাঁ মাত্র পাঁচ মাস প্লাস বয়স, ছয় মাসে পাড়া দিচ্ছে বেচারা।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
মেল।
হ্যাঁ এটা চাইতেছি বারো হাজার টাকা।
কত চাচ্ছেন এটা? বারো হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই দামাদামি সুযোগ ভাই, আমি দামাদামি ছাড়া মাল বেচি না।
এটা দামাদামি সুযোগ আছে না ফিক্স? তাই
কেন দামাদামি করলে আমার কাছে ভালো লাগে, মহব্বত বাড়ে, কেমন জানি আন্তরিকতা বাড়ে, এলে আমি দামাদামি করে মাল বেচি।
তাই
যারা এক দামে মাল কিনতে চায় আমি তার কাছে বেচি না।
তাই তো দেখছেন ভাইয়ের সাথে দামাদামি করে আপনি নিতে পারবেন, যদি কারো লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি নিয়ে আসছেন আমরা একটু একটু অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে ভাই আজকে,
দেখাতেছি। তারপরে এখানে একটা আছে ফাউন্ড কালার,
ফাউন কালার
এটাও long coat long hair.
Long করতে দেখছেন অনেক সুন্দর। এটা বয়সটা এটা বয়সটা কেমন?
হ্যাঁ ডল ফেস, একই বয়স, একই ঘরের বেবি।
একই একই ঘরের।
হ্যাঁ হ্যাঁ এটা চাইতেছি মাত্র দশ হাজার টাকা।
এটা কত চাচ্ছেন ভাই? এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
এটা মেল, মাত্র দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ হুম
অনেক সুন্দর। ওই জায়গায় আরো বেশ কিছু বেবি আছে ভাইয়ের কাছে, যে কোনো মিউটেশনের বিড়াল চাইলে আপনার পেয়ে যাবেন। সবসময় ভাই বিড়াল নিয়ে আসে।
আর এই যে এক পিস মাল আছে, বিক্রি থেকে বেশি দেখাই দিয়ে আনছি আজকে।
অনেক সুন্দর।
এটা
হ্যাঁ দেখছেন মাশাআল্লাহ, সাইজটা একবারে বিগ সাইজ।
পশম মাইপা নেবেন, সেমি পাঁচ ফেস।
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা বয়স চলতেছে মাত্র পাঁচ মাস, পাঁচ মাস।
ফিমেল। বয়স কেমন ভাই এটা? মাত্র পাঁচ মাস। এটা প্রাইসটা কত চাচ্ছে?
এটা যার ভালো লাগে বললেন, যার খারাপ লাগে কমেন্টও করেন না। একদম ফিক্স আঠারো হাজার টাকা হাজার।
আঠারো হাজার টাকা, একদম ফিক্স আঠারো হাজার।
আর এর ভিতরে চুল পরিমাণ যে যদি ভুল করতে পারে পিওর না, তাহলে ফ্রি দিয়ে দেবো, এক টাকাও লাগবে না।
তাই
কিন্তু কেউ না নিলে বাজে কমেন্ট করবেন না।
আর এক পিস এটা বোন,
ওইটাই ওইটার বোন। হ্যাঁ, ওটা আগের বেস, এটা পরের বেসের।
তাই?
হ্যাঁ, এটা চলতেছে মাত্র পঞ্চাশ দিন প্লাস প্লাস।
এটা বয়সটা কেমন? পঞ্চাশ দিন প্লাস। এটা কত চাচ্ছেন?
এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এটা আমি খাবার দিতেছি, স্যুপ জাতীয় খাবার দিতেছি, cat food, baby cat food দিতেছি, ললি দিতেছি, আর চিকেন আশ্বাস করে দিতেছি, স্যুপ দিতেছি।
এটা এখন কি খাবারটা খান ভাই? তাই তাই অনেক সুন্দর বেবিটা দেখছেন, যদি কারো লাগে ভাই যোগাযোগ করে নিতে পারবেন।
হুম, হ্যাঁ, আলোচনা করে কিনবেন অবশ্যই।
আর ওই যে বেবি আছে ভাইয়ের কাছে
আর এখানে একটা এক জুটি আছে,
দেখছেন অনেক সুন্দর।
পশম।
না নিলে অনেকে দেখেই চয়েস করে ফেলবে, সামর্থ্য না থাকলেও দেখছেন অনেক সুন্দর।
হুম, হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখছেন এটা বয়সটা কেমন হয়?
এক জুটি। এটা চলতেছে পঞ্চাশ দিন প্লাস।
পঞ্চাশ দিন প্লাস। এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল।
ফিমেল। এটা কত যাচ্ছে ভাইয়া?
হুম, এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হুম, আলোচনা সাপেক্ষে অবশ্যই কথা বলবেন।
আলোচনার সাথে, কারণ সবাই জানে যে যেহেতু ভাই বলে দিয়েছে প্রত্যেকটা বিড়ালে আপনি দামাদামি করে নিতে পারবেন, সবগুলো দামাদামি।
হ্যাঁ, এই যে একটা আছে গোল্ডেন, বেলাকে ভিতরে গোল্ডেন শেপ।
গোল্ডেন শেপ দেখছেন, সেমি পাঞ্চ
হ্যাঁ, সেমি পাঁচ ফেস, এক মারে পঞ্চাশ দিন বয়স।
পঞ্চাশ দিন। এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা মেল।
এটাও মেল।
হ্যাঁ, এটা চাইতেছি দশ হাজার টাকা।
এটা কত চাচ্ছে ভাইয়া? দশ হাজার টাকা।
হ্যাঁ, একদম গোল্ডেন শেপ আসবে, একদম বেলাকে ভিতরে গোল্ডেন।
গোল্ডেন শেপ গোল্ডেন দেখছেন, দশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। নিচে যে আরো এক পিস আছে অনেক সুন্দর।
এক পিস ফাউন্ড কালার আছে।
এটা বয়স কেমন ভাই?
এটা দুই মাস দশ দিন চলতেছে।
দুই মাস দশ দিন। এটা কত চাচ্ছে?
হুম, এটা চাইতেছি মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা ফিমেল।
এটা কি মেল না ফিমেল? ফিমেল।
আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম বেশি হবে।
দামাদামের অপশন আছে।
হুম, আর এই যে এই জায়গায় এক পিস আছে যায় আপনার female, fawn colour female.
তো এই জায়গায় আরো এক পিস আছে ভাই, এটা female, Fawn colour female. এটা বয়সটা কেমন ভাই? ভাই এটার বয়স কেমন?
এটা চলতেছে নয় মাস।
নয় মাস। অনেক সুন্দর এই যে একটা বিড়াল আছে। এটা কি মেল না ফিমেল বললেন ভাইয়া?
এটা চলতেছে নয় মাস। এটা ফিমেল, ফুল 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 হিটে আছে।
ফিমেল। এটা কত চাচ্ছেন? ফুল হিটে আছে না? এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাইতেছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, ফুল হিটে আছে ও।
ফুল হিটে আছে দেখছেন, পনেরো হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, ফুল হিটে, long coat, long hair.
দামাদামের option. Long coat long hair.
হ্যাঁ,
এই জায়গায় উপরে দুটো পিস আছে, এই দুটো কিসের?
এটা দেশি মিক্স।
দেশি মিক্স।
হ্যাঁ, ফিমেল।
এগুলো কত করে চাচ্ছেন?
হ্যাঁ, মেয়ে।
ভাই উপরে দুটো কত করে?
ওগুলো তিন হাজার করে চাওয়া।
পার পিস তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামের অপশন আছে।
এটা পনেরো হাজার টাকা।
ফোন নাম্বার আর লোকেশনটা বলে।
হ্যাঁ, আমার লোকেশন মিরপুর সাত মিল্কভিটার মোড়ে। আর phone number zero one eight seven six two double nine zero two four. WhatsApp number, contact number সবসময় পাবেন।
শাহ বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব অবশ্য ভাইয়ের সাথে যোগাযোগ করলেন।
ডেলিভারি সম্ভব, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম লাইন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাইয়া।
অনেক সুন্দর দু পিস বিড়াল দেখা যায় ভাইয়ের হাতে। ভাই এটা কি মিউটেশন?
ভাই এটা পার্সিয়ানের ক্যালিকো ফিমেল।
ট্রিপল কোট নাকি?
জি জি ভাই, ওর বয়স হচ্ছে আপনার
কেমন বয়স?
দুই মাস একদিনের মতো।
দুই মাস একদিন।
জি, ফিমেল ভাইয়া।
এটা কি মেল না ফিমেল? কত চাচ্ছেন এটা?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি
আরো নিচে কিছু বেবি আছে এই জায়গায় দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বেবি আছে। ভাইয়ের কাছে সবসময় আপনি কিউট বেবি পেয়ে যাবেন। দেখছেন এই তিনটা কি মিউটেশন ভাই?
ভাই, এখানে সবগুলো পার্সিয়ানের বেবি, বাকি পাঁচটা আছে।
পাঁচটা বেবি আছে না?
জি, যে যেটা নেয় ওইটা হচ্ছে ভাই আপনার আট হাজার টাকা করে রাখা যাবে পার পিস।
দেখছেন এই পাঁচটাতে যেটা নেবো আট হাজার টাকা পার পিস।
জি, পার পিস আট হাজার।
যে জায়গায় দুই পিস আছে, এই জায়গায় দুই পিস আছে, দেখছেন এই জায়গায় তিন পিস আর দুই পিস। তো যেটা নেবে মাত্র আট হাজার টাকা পার পিস নিতে পারে। অনেক সুন্দর এই জায়গায় আরো দুই পিস আছে,
আর এখানে দুইটা আছে, এগুলো পার পিস দশ হাজার করে।
পার পিস দশ হাজার। এখানে কি মেল ফিমেল আছে?
জি, এটা মেল আর এটা ফিমেল।
মেল একটা ফিমেল, অনেক সুন্দর। তাহলে লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। এই যে নিচে দুই পিস আছে ভাই, এটা কি মিউটেশন?
জি, এইটা পার্সিয়ান ছেলে বিড়াল না,
ছেলে না? এটা বয়স কেমন?
এটা বয়স এক বছরের মতো।
এক বছরের মতো। এটা কত চাচ্ছেন ভাই?
এইটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি,
এই জায়গায় আরো এক পিস আছে, অনেক সুন্দর,
আর এইটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা যাচ্ছে।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি ভাই?
জি, এইটা হচ্ছে ভাই এক্সোটিকের বেবি, মেল।
এটা কি মেল না ফিমেল? মেল। এত দাম কেন ভাই?
এক্সোটিকের বেবি তো ভাই, এই কারণে।
এই কারণে দাম বেশি, পঁয়ত্রিশ হাজার টাকা না?
জি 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 জি
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই? হাটের শেষ পর্যায়ে এসেছে, তাই আজকে বেশি কালেকশন নাই ভাইয়ের কাছে। আর বাহিরে তো যে কোনো ধরনের বিড়াল ছিল আপনার কাছে পেয়ে যাবে।
জি জি sir.
ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ধন্যবাদ।